মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর চালাইতেছে, মাশাআল্লাহ। Please share your opinion.
আমি কি বলবো বুঝতেছি না। আমি তো মানে মেইন রোডে এইভাবে চালায় আসতে পারবো আমি তো জীবনে ভাবি নাই। Thank you so much.
আসসালামু আলাইকুম, what's up cousin, this is Monalisa ব্লগের মোনালিসা আপু। সো গাইজ, আমার সাথে আজকে যাকে দেখতেছেন সে হচ্ছে আমার স্টুডেন্ট। মানে সে হচ্ছে নভেম্বরের 10 তারিখে আমার কাছে স্কুটি চালানো শিখতে আসে। অ্যান্ড then সে হচ্ছে 5 দিনের মধ্যেই স্কুটি ফাইনালি চালানো শিখা যায়। অ্যান্ড এই ভিডিওটা করতে একটু টাইম লাগছে এবং হচ্ছে আমি একটু দেরিতে পোস্ট করতেছি। তো ফার্স্ট আজকে হচ্ছে সে মেইন রোডে চালাচ্ছে এবং হচ্ছে আমাকে বলতেছিল, আপু ফরিদপুরের আড়ংয়ের সামনে আপনি আসেন, ওইখান থেকে আমাকে হচ্ছে মাঠে নিয়ে যান। সো তাকে আমি 5-7 দিন আমার গাড়ি দিয়ে হচ্ছে ড্রাইভ করাইছি এবং তাকে সম্পূর্ণ কিছু শিখিয়ে দিছি। অ্যান্ড এই আপু যে এত পরিমাণ ডেডিকেট ছিল, ও মাই আল্লাহ, তাকে জাস্ট 7 দিনের মধ্যে একদিনও বন্ধ দেই নাই। ইভেন আমি একদিন বন্ধ নিতে চাইছিলাম, সে আমাকে সেই একদিনও মনে করেন যে বন্ধ দেয় নাই। বলছিল যে আপু আপনি যদি আমাকে একদিন বন্ধ দেন তাহলে হচ্ছে আমি ভুল ভাল হয়ে যাবে বা আমি শিখতে পারবো না, আমার একটু ল্যাক হয়ে যাবে। সো যে আপুরা হচ্ছে স্কুটি চালানো শিখতে চান তাদের উদ্দেশ্যে আর আজকের ভিডিওটা, আপনারা যারা হচ্ছে আজকে একদিন শিক্ষা 5 দিন আসেন না শিখতে, বা 2 দিন শিক্ষা 3 দিন শিখেন, তারপরে এক সপ্তাহ খবর থাকে না, বেড়াইতে যান, সো এরকম করলে তো আপনাদের আসলে সমস্যা হবে, আপনারা কিন্তু ঠিকঠাকভাবে শিখতে পারবেন না। সো সে কিন্তু 7 দিন পরে গাড়িও কিনে ফেলে এবং হচ্ছে সে নিজে নিজে একা একা ড্রাইভ করে এবং আমার অন্য একটা স্টুডেন্টকে আবার সে তার কথাগুলো শেয়ার করতেছিল। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, দেখেন আপনারা ভিতরে ভিতরে যত ভয় পাচ্ছেন যে আমি চালাইতে পারবো কিনা, আমি হাইট নাক পাবো কিনা, এরকম যাদের মধ্যে এই মানে সমস্যাটা আছে তারা সম্পূর্ণ ভয় দূর করে মোনালিসা ব্লগের আপুকে ইনবক্স করেন, আমি কিন্তু আপনাদেরকে সাহস দিয়ে এইভাবে স্কুটি চালানো শিখাবো। সো আরেকটা কথা, আপু কিন্তু আমার মতোই হাইটে একটু কম, মেবি সে 5 ফিট 1 এরকম তার উচ্চতা, তারপরেও কিন্তু তার প্রবল আগ্রহ থাকার কারণে সে এত সুন্দর করে ড্রাইভ করতেছে। আমি জাস্ট মানে এগুলো আপনাদেরকে যদিও ভিডিওতে বা মুখে বলে বুঝাইতে পারবো না, আপনাদের যদি একদিন দেখতে ইচ্ছা হয় তাহলে রাজেন্দ্র কলেজের অনার্স শাখায় বাইতুল আমান ক্যাম্পাসে চলে আসবেন আর দেখতে পাবেন। সো আমার স্টুডেন্টদের জন্য দোয়া করবেন। রানিং হচ্ছে 3 জন স্টুডেন্ট আছে, আর দেখেন আমি লুকিং গ্লাসে আপুকে দেখাচ্ছি, সে কিন্তু আস্তে ধীরে করে আসতেছে, আমি ডিরেকশন দিতেছি ওইভাবে করে সে চালায়া চালা আসতেছে। অ্যান্ড then finally দেখি আমার আগে আগে চলে যাচ্ছে। ও মাই আল্লাহ! যদি আমার স্কুটি এবং আমার হেলমেটে হচ্ছে আমি ফোন নিয়ে ভিডিও করতেছিলাম। সো আপনাদের অনুপ্রেরণার দরকার হলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আর হচ্ছে যারা যারা ফরিদপুরের আপুরা আছেন, আমি কিন্তু ভাই এত অহংকারী মানুষ না, অনেক সিম্পল একজন মানুষ। Okay, bye bye.